নির্বাচনী ট্রেন ছাড়তে চলেছে, প্রস্তুত বিএনপি। বিএনপির যুগ্ম মহাসচিব এমরান সালেহ প্রিন্সের কণ্ঠে স্পষ্ট বার্তা, নিরঙ্কুশ বিজয়ের লক্ষ্যে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। ময়মনসিংহের হালুয়াঘাটে ছাত্রদলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, লন্ডনের ঐতিহাসিক বৈঠকের মাধ্যমে Dr Yunus ও তারেক রহমান নির্বাচন ও সংস্কার নিয়ে যে অচলাবস্থা ছিল তা দূর করেছেন। নির্বাচনী ট্রেন প্রস্তুত, রাজনৈতিক দলগুলো অপেক্ষমান। কিন্তু অশান্তির ষড়যন্ত্র চলছেই। বিএনপিকে ঠেকাতে উঠে পড়ে লেগেছে কেউ কেউ, কিন্তু প্রিন্সের হুঁশিয়ারি, জনগণই তাদের ঠেকাবে। তিনি নেতাকর্মীদের সতর্ক করে বলেন, আত্মতুষ্টির সুযোগ নেই। অতিরিক্ত আত্মবিশ্বাস সর্বনাশ ডেকে আনতে পারে। শৃঙ্খলাভঙ্গকারীদের জন্য বিএনপিতে আর কোনো জায়গা নেই। কুকর্ম করলে ক্ষমা নয়, বরং বিতাড়ন। এই বার্তা স্পষ্ট। নির্বাচনের জন্য বিএনপি প্রস্তুতি নিচ্ছে, কিন্তু শত্রুরাও তৎপর।